হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনি তার পুরো হৃদয়টা জুড়ে আছেন, আপনি তার পুরো হৃদয়টা জুড়ে আছেন। আপনি তার পুরো হৃদয়টা জুড়ে আছেন। তার পুরো বা পুরোটা হৃদয় জুড়ে আপনি আছেন, এরকম আপনি তার পুরোটা হৃদয় জুড়েই আছেন, পুরোটা হৃদয় জুড়েই আপনি আছেন, তার পুরোটা হৃদয় জুড়েই আপনি আছেন। কেন দেখি কি ব্যাপার, আপনি তার হৃদয়টা জুড়ে আছেন। নিজেকে পরিবর্তন করে ফেলেছেন আপনি অনেকটা, আপনার অনেক পরিবর্তন হয়েছে। আপনার পার্টনার ক্ষতবিক্ষত হয়েছে, হার্ট, মন, আর্থিক সব দিক দিয়ে কিন্তু উনি ক্ষতবিক্ষত হয়ে গেছেন। সেই জন্যই এখন তার হৃদয়টা জুড়ে শুধু আপনিই আছেন। কারণ দেখুন, দেখাচ্ছি আপনাদের কার্ডগুলো, স্টাক হয়ে রয়েছেন, প্রচুর পেনফুল অবস্থায় কাটাচ্ছেন। তবে নিউ বিগিনিং কিন্তু আপনাদের হবে, আপনার হবে। এটা জেনারেল রিডিং, সবার যে হবে সেটা আমি বলবো না, কারণ দেখুন জেনারেল রিডিংয়ে যার যেটুকু যাবে সে সেটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। উনি থার্ড পার্টি তো ছিল বা আছে, থার্ড পার্টির সাথে থাকাকালীন খুব যন্ত্রণা, খুব কষ্ট, হার্টব্রেক, পেনফুল অবস্থা কাটাচ্ছেন। এতটাই পেনফুল অবস্থায় উনি রয়েছেন যে কাউকে কিছু বলতেও পারছেন না, বা আপনাদের মধ্যে হয়তো কোনো কিছু পার্থক্য আছে যেটা হয়তো আপনি বা উনি বিবাহিত, বা ধরুন দুজনেই বিবাহিত, বা এটাও হতে পারে আপনাদের কাস্টের প্রবলেম থাকতে পারে, আপনাদের আর্থিক পরিস্থিতির দুজনে দুরকম থাকতে পারেন, বয়সের ডিফারেন্স থাকতে পারে, এরকমের জন্য হয়তো আপনার দিকে উনি এগোননি। তো যে থার্ড পার্টিকে উনি চুজ করেছিলেন, সে থার্ড পার্টি ভালো মতোই ওনাকে দিয়েছেন হার্টব্রেক। এখন উনি এমন একটা রোগী হয়ে গেছেন, ধরুন মানে রাতে ঘুমাতে পারছেন না, কষ্ট পাচ্ছেন, এরকম একটা যন্ত্রণার মধ্যে দিয়ে উনি কিন্তু দিন রাত কাটাচ্ছেন। আর দিনটা তো কর্মের ওপরে ফোকাস, উনি নিজেকে ভীষণ ভালোবাসেন, নিজের পরিবারকে ভালোবাসেন এবং <clears throat> নিজের কর্ম মেন হচ্ছে ওনার কর্ম আর ফ্যামিলি। ফ্যামিলিকে প্রত্যেকেই ভালোবাসে, তাই না? প্রত্যেকেই ফ্যামিলিকে ভালোবাসে, তবে উনি নিজেকে কিন্তু ভীষণ ভালোবাসেন, তারপরে কিন্তু অন্য কেউ। তো এখানে দেখা যাচ্ছে ওনার যেভাবে হার্টব্রেক হয়েছে, যে পেনফুল অবস্থাতে উনি কাটাচ্ছেন, সেই অবস্থা থেকে কিন্তু উনি উঠে দাঁড়িয়েছেন এবং উনি কিন্তু সেই জায়গাটায় পেনফুল রয়েছেন, মানসিকভাবে পেনফুল রয়েছেন, কাউকে বুঝতে দিচ্ছেন না। রাতে যে ঘুমাচ্ছেন না, উনি যে রাতভর জেগে আছেন, সেটা হয়তো কেউ জানে না বা জানান না উনি কাউকে। তো এরকম একটা পজিশানে উনি কিন্তু জাগলিং করছেন, প্রচুর জাগলিং করছেন। সেখান থেকে উনি বেরোতে চাইছেন, কারণ স্টাক হয়ে আর উনি পারছেন না থাকতে। যে সেখান থেকে এসছে উনি কিন্তু একটা স্পিরিচুয়াল লাইনে ভীষণ পরিমাণে আধ্যাত্মিকতা ওনার মধ্যে রয়েছে, মানে ঈশ্বরের ইউনিভার্সের উপরে কিছু ভীষণ ভরসা, বিশ্বাস, এটা কিন্তু উনি করেন। তো ওনার দেখা যাচ্ছে যেটা ওনার আর্থিক অবস্থা বলুন, অপরচুনিটি বলুন, ওনার সব দিক দিয়ে কিন্তু উনি ভীষণ ভালো একটা পজিশানে রয়েছেন। কারণ ওনার ড্রেস আপ দেখে, ওনার মানে সব কিছু দেখে যেটা বোঝা যাচ্ছে, বাড়ি ঘর ড্রেস আপ সব কিছু দেখে যেটা বোঝা যাচ্ছে যে উনি কিন্তু একটা ভালো ঘরেরই সন্তান, সেটা পুরুষও হন বা মহিলা হন, যেই হন। তো আপনি কিন্তু আগের থেকে অনেকটা কিন্তু বেরিয়ে এসছেন ওই জায়গা থেকে আর গ্রো করেছেন। আপনি হয়তো প্রচুর ট্যারোট রিডিং দেখেন, প্রচুর ট্যারোট রিডিং দেখেন এবং এই ট্যারোট দেখে দেখে আপনি হয়তো সবার বোঝানোটা একটু নিজের মনের মধ্যে নিয়েছেন, নিয়ে আপনি নিজেকে গ্রো করছেন। এবং শুধু গ্রো করছেন না, আপনি দেখা যাচ্ছে নিজের প্রতিও নজর দিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখছেন। যে আপনার মনের মানুষটা যেমন নিজেকে ভালোবাসে না, তো আপনাকে যেভাবে চলে গেছেন আপনার কাছ থেকে, সেই কষ্টটা দেখে বুঝে তাকে চিনতে পেরে আপনি হয়তো নিজের জায়গাটাও ঠিক ওইভাবে তৈরি করছেন। তবে ওনার থেকে কিছু শিক্ষা কিন্তু আপনি পেয়েছেন, আর আপনার থেকে কিছু শিক্ষা কিন্তু উনি পেয়েছেন। যে শিক্ষাটা পেয়েছেন তাতে করে দেখা যাচ্ছে উনি কিন্তু এখন যে পজিশনটাতে আছেন এই পজিশন থেকে উনি বেরোতে চাইছেন। বেরিয়ে আপনাকে কিন্তু দেখছেন এখন আপনি একটা স্টারের মতো। দেখুন স্টারের কার্ড এসছে এখানে, দেখুন স্টারের মতো আপনাকে দেখাচ্ছে। এখানে দেখুন ফুল কার্ড এসছে। তো এখানে বলা হচ্ছে যে এটা একটা নিউ বিগিনিংকে বোঝায়। যে কোনো অপরচুনিটি আপনাদের আসবে সেটা নিউ বিগিনিং, নতুন করে শুরু হবে। সেটা সেও আসতে পারে, নতুন কেউ কিন্তু পার্সন কারো কারো জীবনে আসবে। সবাই যে পুরনো পার্সন ফিরে আসবে তা নয়, নতুনও কিন্তু ফিরে আসবেন। তো যাই হোক, এখানে যেটা দেখলাম সিচুয়েশানে উনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন, যে কষ্ট, যে যন্ত্রণা, আঘাত থেকে উনি বেরিয়ে এসছেন, এখন কিন্তু উনি একটা ভালো পজিশানে রয়েছেন। উনি কিন্তু 9টা কাপ সংগ্রহ করেছেন। দেখুন উনি বসে আছেন, ওনার কাজ, উনি এমন একটা জব বা এমন একটা বিজনেস করেন যেটা ধরুন লোককে অর্ডার দিয়ে নিজের কাজগুলো করান। নিজের কাজ অর্ডার দিয়ে করান মানে সেরকম একটা পজিশানেই চাকরি করুন বা বিজনেস করুন করেন, সেই জন্যই হয়তো অর্ডার দিয়ে করাতে পারেন। তো উনি নিজেকে প্রোটেক্ট করার জন্য কিন্তু ভীষণ সতর্ক হয়ে রয়েছেন এবং উনি কিন্তু একটা ব্যাপারে দেখা যাচ্ছে যে আবার যদি কোনো ঝড় আসে বা আবার যদি কোনো কিছু ঝামেলা হয়, সেখানে কিভাবে নিজেকে প্রোটেক্ট করবেন, কিভাবে বাঁচাবেন, সেই জন্য কিন্তু উনি তার জন্য রেডি হয়ে আছেন। তো এখানে দেখুন এসছে এস অফ সোর্সের কার্ড। এখানেও বলছে নিউ বিগিনিংয়ের কথা। সেটা নিউ বিগিনিং যে কোনো দিক দিয়ে হতে পারে, আপনাদের কিন্তু সম্পর্ক, রিলেশনশিপ বলুন, যে কোনো প্রজেক্ট নিয়ে বলুন, যে কোনো ব্যাপার নিয়ে আপনাদের কিন্তু একটা নতুন করে সব কিছু শুরু হতে চলেছে। যে দুর্দিন, যে কষ্ট যন্ত্রণা আপনিও পার করেছেন, সেও পার করেছে, হ্যাঁ, সেই জায়গা থেকে বেরিয়ে এসে এই পেনফুল অবস্থা থেকে বেরিয়ে উনি কিন্তু এখন আপনার কথাই মনে করছেন এবং ভাবছেন যে তার নজর বা দৃষ্টি যাই বলুন, সেটা কিন্তু আপনিই রয়েছেন, সেটা কিন্তু আর কিছু উনি পুরো হৃদয়টা জুড়েই ধরুন আপনিই রয়েছেন, মানে হৃদয়টা জুড়ে রয়েছেন এই কারণে উনি যদি হার্ট ব্রেকটা না হতো বা থার্ড পার্টি যদি ভালো হতেন তাহলে হয়তো এটা ওনার মনের মধ্যে আসতো না, যেটা আপনি এখন আপনাকে স্টারের মতো দেখছেন। তো এখানে এটা দেখলাম আমি প্রচুর জাগলিং করছেন, প্রচুর কষ্ট পাচ্ছেন, যন্ত্রণা পাচ্ছেন, ঘুমাতে পারছেন না, রাতে ভয়ের স্বপ্ন দেখছেন বা ভুলভাল স্বপ্ন দেখে উঠে পড়ছেন, উঠে বসে পড়ছেন, হ্যাঁ, সেই জায়গা থেকে আপনাকে কিন্তু দেখছেন যে আপনি গ্রোথ করছেন এবং এগিয়ে যাচ্ছেন। তো এবার আপনাদের আমি দেখব একটু যে গাইডেন্স কার্ডটা, গাইডেন্স কার্ডে কি আসছে, আপনাদের গাইডেন্স কার্ডে কি বলতে চাইছেন। পুরো হৃদয়টা জুড়েই তো আপনিই রয়েছেন, আপনি তার পুরো হৃদয়টা জুড়ে আছেন, কিন্তু এখানে বোঝা গেল যেটা হার্ট ব্রেক হয়েছে বলেই কিন্তু এখন আপনার দিকে ফোকাস, আপনি তার হৃদয় জুড়ে রয়েছেন। এখানে দেখুন একটা পেজ অফ পেন্টিকেলস এসছে, অর্থনৈতিকভাবে খুবই ভালো, শুধু তাই নয়, প্রচুর হার্ডওয়ার্ক কিন্তু উনি করছেন এবং আপনার মনের মানুষ বা আপনি হয়তো খুব সুন্দর দেখতে, সুন্দর বা সুন্দরী, ঠিক আছে। এখানে এসছে নাইট অফ কাপস, উনি কোনো কিছু একটা জয়ফুল মানে জয়ী হয়েছেন কোনো কিছুতে, সেটা ধরুন বিজনেস করলে বিজনেসে হয়তো ভালো সাকসেস করেছেন, বা ধরুন আপনার যে কোনো ওনার যে স্বপ্ন ড্রিমসটা ছিল সেই ড্রিমসটা কিন্তু উনি মানে সাকসেস হয়েছে, পূর্ণ হয়েছে, সেই রিসিভিং মুডে কিন্তু উনি রয়েছেন এবং উনি কিন্তু একটা অ্যাচিভ করছেন, একটা কাপ অ্যাচিভ করেছেন এবং সেই খবরটা হয়তো আপনাকে দিতে চান যে আগে যে ওনার অর্থনৈতিক পরিস্থিতিটা হয়তো খারাপ ছিল সেই জায়গা থেকে উনি বেরিয়েছেন, বেরিয়ে কিন্তু উনি একটা ভালো পজিশানে রয়েছেন এবং উনি ভীষণ যে আপনার মনের মানুষের যে থার্ড পার্টি রয়েছে না, সে ভীষণ স্ট্রং পারসন, সে পুরুষ হোক বা মহিলা। এখানে কিং এসছে, রাজার কার্ড এসছে, ওনার মধ্যে কিন্তু ভীষণ নিজেকে নিজের ছাড়া আর কিছু উনি বোঝেন না, আর ভীষণ ডমিনেটিং ব্যাপারটা ওনার মধ্যে রয়েছে, যে আপনার পার্টনারকে ভীষণ ডমিনেট করে রেখে দেয় এক মহিলা। সেইবার মহিলাটা থার্ড পার্টি যে কেউ হতে পারেন, সেই ডমিনেট করার জন্য কিন্তু উনি নিয়ম শৃঙ্খলা সমস্ত কিছু মানে মেনে চলতে হবে, ওনার হুকুম মতো চলতে হবে, ওনার কথা মতো চলতে হবে, এরকম একটা ব্যাপার কিন্তু রয়েছে। ভীষণ শান্ত মাথার মানুষ, ভীষণ স্ট্রং পারসন উনি। তো এখানে দেখা যাচ্ছে যে এটা একজন মহিলা, সেটা যে কেউ হতে পারে। তো যাই হোক, আপনাকে কিন্তু উনি একটা ওয়ার্ল্ডের চোখে দেখছেন। আপনাকে যেমন ওয়ার্ল্ডের চোখেও দেখছেন, আর আপনাকে কিন্তু বেশ সুন্দর দেখতে হয়তো, তার জন্য উনি কিন্তু একটা চাইছে জীবনে ম্যাজিক হোক, যে কোনো পজিশান থেকে ঘুরে গিয়ে একটা ম্যাজিক জীবনে ঘটুক, এটাই কিন্তু উনি চাইছেন। এবং ম্যাজিশিয়ানের কার্ড এসছে, তো এখানে সেই জায়গাটা হয়তো হবে, কিন্তু একটু দেরি করতে হবে আপনাদের, ওয়েট করতে হবে। কারণ উনি যেদিকটা নিয়ে এখন যন্ত্রণার মধ্যে আছেন সেই দিকটা সামলে না উঠে কিন্তু আপনার কাছে আসতে পারছেন না, আর আপনাকে হয়তো কিছু বলতেও পারছেন না। চাইছেন, ভীষণ পরিমাণে চাইছেন, বা রাত হলে হয়তো আপনার কথাই ভাবেন, আপনার কথাই মনে পড়ে, তখন যতটুকু কাজে কর্মের মধ্যে থাকেন তখন ব্যস্ত থাকেন, আর বাকি সময়টা কিন্তু আপনার কথাই ভাবছেন এবং আপনার কথা ভেবেই কিন্তু উনি চাইছেন যে একটা কিছু ম্যাজিক হোক জীবনে। তা এখন যে পজিশানে আছে সেই পজিশানটা হচ্ছে ফোকাসটা পুরো আপনার দিকেই রয়েছে, তার হৃদয়টা জুড়ে কিন্তু আপনিই রয়েছেন। তো গাইডেন্স কার্ড বন্ধুরা এটাই ছিল আজকের মতো। ভিডিওটা এখানেই রাখবো। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হচ্ছে সবাই প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর পজিটিভ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই বলার। পরের রিডিংয়ে আবার দেখা হবে। টাটা।